নমস্কার, স্বাগত জানাচ্ছি জ্ঞানপাপীর গল্পে। এখানে প্রতিটা গল্প শুধু গল্প নয়, এক একটা উপলব্ধি। কল্পনার মোড়কে জীবনের বাস্তবতা ধরা দেয়, আর এক টুকরো অভিজ্ঞতা হয়ে গিয়ে বসে থাকে মনে। আজ চলুন শোনা যাক এক নতুন গল্প, যাচাই। একটা নকল হার, আর সেটা থেকেই শুরু এক গরিব ছেলের জীবনের সবচেয়ে বড় বদল। শহরের এক ছোট্ট বস্তিতে থাকতো এক মা তার ছেলে। জীবনের দুঃখ কষ্টই ছিল তাদের নিত্যসঙ্গী। শিক্ষার অভাবে কোনো চাকরিও জোটেনি ছেলেটার। পেট চালাতে যা কিছু ছিল একে একে সব বিক্রি হয়ে যাচ্ছিল। একদিন মা তার ছেলেকে একটা হার দিয়ে বলল, যা, এই হারটা দোকানে বিক্রি করে কিছু টাকা নিয়ে আয়। ছেলেটি চলে গেল কাছের এক পরিচিত স্বর্ণকারের দোকানে। হার দেখে স্বর্ণকার বলল, এখন বিক্রি করলে দাম পাবি না, সোনার দাম খুব কম। তার চেয়ে বরং একটা কাজ কর, হারটা এখন রেখে দে, যখন দাম বাড়বে তখন বলবো। আর ততদিন তুই আমার দোকানে কাজ শেখ, মাইনেও পাবি। ছেলেটি খুশি হয়ে পরের দিন থেকেই কাজে যোগ দেয়। ধীরে ধীরে সোনার কাজ, সোনা যাচাই শিখে যায় ছেলেটি। কিছুদিনের মধ্যে সে হয়ে ওঠে শহরের এক নামকরা জহুরি। শহরের নানা প্রান্ত থেকে মানুষ আসে তার কাছে সোনা যাচাই করতে। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর একদিন স্বর্ণকার বলল, সোনার দাম এখন অনেক বেড়েছে, যা হারটা নিয়ে আয়, এখন বিক্রি করলে বেশ ভালো দাম পাবি। ছেলেটি বাড়ি গিয়ে হারটা নিয়ে কিছুক্ষণ যাচাই করে স্তব্ধ হয়ে বসে পড়ে খাটে। সে বুঝতে পারে হারটা আসলে সোনার নয়, নকল।
ফিরে এসে সে স্বর্ণকারকে সব জানায়। স্বর্ণকার মুচকি হেসে বলে, আমি প্রথম দিনেই বুঝেছিলাম এটা নকল, কিন্তু তোকে বলিনি। তার কারণ তখন বললে তোরা ভাবতিস আমি তোদের দারিদ্রতার সুযোগ নিচ্ছি। আমি চাইতাম তুই নিজেই শিখিস কোনটা আসল আর কোনটা নকল, যাতে ভবিষ্যতে কেউ তোকে ঠকাতে না পারে। বর্তমান সমাজে আজও এমন মানুষ আছে যারা অভাব ও দারিদ্রতার তাড়নায় অসহায় হয়ে বাধ্য হয় কোনটা আসল কোনটা নকল তা বিচার না করেই কঠিন ও ভুল সিদ্ধান্ত নিতে। কিন্তু সংখ্যায় কম হলেও আজও পৃথিবীতে সে স্বর্ণকারের মতো মানুষেরাও আছে যারা সঠিক সময় সঠিক শিক্ষা দিয়ে তাদের শেখায় আসল আর নকলের মধ্যেকার তফাৎটা, যাতে পরবর্তীকালে তাদের কেউ ঠকাতে না পারে। তাই মানুষ যদি কোনো রকম চাপের মুখে বা নিজের অসহায় অবস্থায় দাঁড়িয়েও একটু ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তাহলে জীবনে চলার পথে পরিবর্তন আসতে বাধ্য। গল্পটা হয়তো শেষ, কিন্তু এর রেশ থেকে যাবে আপনার মনেও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কি উপলব্ধি করলেন। আর এমনই আরও গল্প পেতে আমাদের জ্ঞানপাপী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জ্ঞানপাপী, গল্প নয়, এক উপলব্ধি।